প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেলে দেখতে পাচ্ছেন বিএনপি ফেঁসে যাচ্ছে একমাত্র রিজভী সাহেবের কারণে। প্রিয় দর্শক, রিজভী সাহেব সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে এই হামলাকারী ব্যক্তি একজন শীর্ষ সন্ত্রাসী, এই হামলাকারী ব্যক্তি সাদিক কায়েমের সাথে সম্পর্ক আছে, শিবিরের সাথে সম্পর্ক আছে। কারণ ফেসবুক পোস্টে আমি দেখতে পেয়েছি যে সাদিক কায়েমের সাথে কফি খাচ্ছে, একসাথে চলাফেরা করছে। এটা আমার কথা নয়, এটা বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবের কথা। এখন প্রশ্ন হলো, এটা কোনো ৭১ নয়, এটা হচ্ছে ২০২৫ তথ্য প্রযুক্তির যুগ। রিজভী সাহেব বলে গেছেন বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির যুগ, এটা ৭১-এর ট্যাবলেট বিক্রি করার সময় না। তবে এক সাংবাদিক সম্মেলনে যে রিজভী সাহেব বলেছেন সাদিক কায়েমের সাথে কফি খাচ্ছে, এখন তার কিছুক্ষণ পর কিন্তু নতুন একটা পোস্ট ভাইরাল হয়েছে, সেটা সাদিক কায়েমের জায়গায় রিজভী সাহেব। এখন যদি রিজভী সাহেবকে প্রশ্ন করা হয়, আপনার যে সাদিক কায়েমের সাথে ওই ব্যক্তিকে বসিয়ে এআই দিয়ে একটা পিক তৈরি করে আপনি সাংবাদিক সম্মেলন করেছেন যে শিবিরের সাথে ওর সম্পর্ক, এখন এই হামলাকারী ব্যক্তির সাথে যে আপনিও কফি খাচ্ছেন, এখন যদি সাংবাদিক সম্মেলনে কি আপনি বলতে পারবেন যে হামলাকারী ব্যক্তির সাথে আপনার সম্পর্ক আছে? আপনি কখনো বলতে পারবেন না। তবে জামাত ইসলাম বলেন বা ছাত্র শিবির বলেন, জামাত বা ছাত্র শিবিরের কোনো একটা নেতাকর্মীও কিন্তু আপনাকে নিয়ে মন্তব্য করে নাই, আপনার দলের কোনো নেতাকর্মীকে নিয়ে মন্তব্য করে নাই যে রেজভী সাহেবের সাথে উনি কফি খাচ্ছেন। কারণ এতটুকু হিতাহিত জ্ঞান শিবিরের বা জামাতের আছে। ওরা কখনো অন্যের সমালোচনা করে না, অন্যকে বিনা কারণে দোষ চাপিয়ে দেয় না। কারণ আপনারা আছেন কিভাবে জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালানো যায়। এখন যদি জামাতের কোনো নেতাকর্মী কিন্তু এখন পর্যন্ত আপনাকে নিয়ে মন্তব্য করে নাই যে এই হামলাকারীর সাথে রেজভী সাহেবের মিল আছে, রেজভী সাহেবের সম্পর্ক আছে, বা রেজভী সাহেব ওই হামলাকারীর সাথে কফি খাচ্ছে। কারণ জামাত শিবিরের অতটুকু জ্ঞান তাদের আছে যে এটা এআই দিয়ে বিএনপির কারিশমা কারসাজি। এখন যদি রেজভী সাহেবকে প্রশ্ন করা হয় যে আপনি যে সাংবাদিক সম্মেলন করে বললেন যে শিবিরের সাথে সাদিক কায়েমের সাথে এই হামলাকারী কফি খাচ্ছে, আপনি যে সোশ্যাল মিডিয়াতে এসে বললেন, এখন যদি শিবিরের কোনো নেতাকর্মী এই যে এই পিকটা দিয়ে যদি বলে রেজভী সাহেবের সাথে তো এই হামলাকারী কফি খাচ্ছে, কেমন হবে বিষয়টা? তবে বিএনপি সকল নেতাকর্মীকে বলবো, আপনাদের দলের সাধারণ কর্মী থেকে একবার দলের সর্বোচ্চ হাইকমান্ড পর্যন্ত জামাত শিবির সমালোচনা করে এইভাবেই রিজভী সাহেবের মতোই প্রপাগান্ডা চালায় এবং দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, এইভাবে মিথ্যা প্রপাগান্ডা তৈরি করে। শুধু এখানে নয়, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যায় তাদের মিথ্যা প্রপাগান্ডার অ্যাক্টিভিটিস। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে ইনশাল্লাহ।